আমি নাসিরউদ্দিন পাটোয়ারি। আমরা এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন সবাই একসাথে হয়েছি ইসলাম এবং দেশ রক্ষার জন্য।
এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন তো আপনার মাথায় টুপি ছিল না।
আমি মাদ্রাসায় পড়াশোনা করছি এবং আমি জেনারেল লাইনে পড়াশোনা করছি।
আপনি এই যে মাদ্রাসায় পড়ছেন, আমি মাদ্রাসায় পড়ি না, জেনারেল লাইন, বুঝলেন না?
তারপরে
আমি ভাই দুধ চিনি চা পাতা সাপ্লাই করি আর চা বেচি,
সাপ্লাই করে উনি, ব্যবসায়ী উনি।
রং চা দুধ চা বেচি।
গণভোটে হ্যাঁ দিবেন।
জামাতের সাথে গেছেন কেন? দালালের লোকে থাকতেন যেটা সেটাই ঠিক ছিল। জামাতের সাথে গেছেন কেন? আরে সংসার জামাত রাজাকার, আপনার রাজাকার, এদের কাছে গেছেন কেন? আপনি তো আসলেন তো ভালো, আপনি তো ভালো ছিলেন। রাজাকারের গেছেন কেন? রাজাকারের কাছে গেছেন কেন? আমরা তো এই দেশের তারা অনেক অত্যাচার করছে।
আপনারা আমার সাথে ওয়াদা করেন, আপনারা আমার চাচার পাশে আছেন তো ইনশাআল্লাহ? একজন লোক কি পিছপা হবে? আমি বিশ্বাস করি শুধু দাঁড়িপাল্লা না, খায়রুল কবির নিয়োগী স্যারের একজন সাপোর্টার, খায়রুল কবির নিয়োগী স্যারের একজন ভক্ত, তার সামনে 100 দাঁড়ালেও কিচ্ছু না, 1000 দাঁড়ালেও ইনশাআল্লাহ কিচ্ছু না। 313 জন নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধে বিজয়ী হয়েছিলেন, হন নাই? তখন কি মুনাফিক ছিল না? এখনো মুনাফিক আছে। এগুলারে খুঁজে বের করতে হবে। এবং আপনারা আজকের থেকে চিন্তা করেন, নিয়ার ফিউচার, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি আমার চাচার দিকে একটা আঙুল তোলা হয়, আঙুল কিন্তু বাইরে দেওয়া হবে। সর্বশেষ আমি আপনাদেরকে শুধু এইটুকু বলতে চাচ্ছি, সর্বশেষ 12 তারিখে আমার চাচাকে ভোট দেওয়া পাশ করাবেন, এটা আপনাদের ইজ্জত। বাদ বাকিটা আপনারা এখন বুঝেন কেমনে কি করবেন। তাওয়াক্কালতু আলাল্লাহ। আসসালামু আলাইকুম।
বিড়িটা যে দোকান দিয়ে খাইবেন ওই বিড়ির অর্ডার দেবেন, আর লগ লগ বিড়ির একটা শুকটান মারিয়ে এই লগ লগ কি খবরটা কি কদে তোর এই যে কারবারটা কি দেশে দেখছো, দাড়ি পাল্লা ছাড়া এদেশে তো কোনো মানুষই দেখি না। এই কামটা করলে আপনি শোনেন, আমি তো গল্পের ছলে বলার কারণে আপনার আনন্দ লাগতেছে, কিন্তু এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাড়ি পাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে পারে। অতএব কোনো অবস্থায় বসে থাকবেন না।
এই পোস্টারে আমার ছবি দেওয়া হয়, আমি নাকি ঈদের শুভেচ্ছা জানিয়েছি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির একজন হিসেবে। অথচ শুরু থেকে আজকে পর্যন্ত আমার জীবনে আমি কোনোদিন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি তো দূরের কথা, আমার বিশ্ববিদ্যালয়, আমার হল কিংবা অন্য যে কোনো ইউনিট, কোথাও আমার কোনোদিন কোনো পদ পদবি ছিল না। আমাদের যে হলফনামাটা ছিল কিংবা আমাদের মনোনয়ন যে আমরা দাখিল করেছিলাম, সেখানে যে আমাদের আয়কর রিটার্ন যিনি অ্যাডভোকেট এই টাইপটি করেছিলেন, তার একটা টাইপিং মিস্টেক ছিল।
সেখানে যেহেতু তিনি আয়কর রিটার্নের যে ফাইল সেখান থেকে তথ্যগুলো দেখে হলফনামায় তুলতে হয়েছিল, সকল তথ্যের মধ্যে এই একটা জায়গা তার একটা অনিচ্ছাকৃত ভুল ছিল, যেখানে তার 9 লক্ষ টাকা লেখার কথা ছিল, সেখানে তিনি 28 লক্ষ টাকা লিখেছিলেন।
Me, sir. This is the last time I'm warning you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এই করবো না।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখা, আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি, বললাম বুড়া আঙ্গুল দেখায়।
আজকে আমি আঙ্গুল তুলে বলে গেলাম, আজকে শুনছি, ভবিষ্যতে শুনবো না। আর আমার এই মানুষ এখান থেকে বাইরে হতে পারবেন না। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছে তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।